হ্যালো চাষি বন্ধুরা, চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হতে চলেছে ঘাস মারা বিষ নিয়ে বা ফাঁকা জায়গায় ঘাস মারা বিষ নিয়ে। তো বন্ধুরা, এই বর্ষার সময় বৃষ্টির জলের প্রভাবে বিভিন্ন ফাঁকা জায়গা যেমন পুকুর পাড়, খামার, বিভিন্ন পরিত্যক্ত জমি বা ফাঁকা জমি, তো বিভিন্ন রকম ঘাস জন্মায়। সেখানে চ্যাপ্টা পাতা হোক বা সরু পাতা হোক, বিভিন্ন রকম ঘাস দেখতে পাওয়া যায় এবং পুরো জঙ্গলের মতো হয়ে যায়। তো এই সব জায়গায় আপনারা কি ঘাস মারা বিষ দেবেন, অর্থাৎ গোড়া পচা দেবেন না ঝলসানো বিষ দেবেন, এই নিয়ে সম্পূর্ণ ভিডিওটি থাকবে আজকে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম বিভিন্ন ধরনের ইনফরমেটিভ এবং ইম্পর্ট্যান্ট ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
পুকুর পাড়ে বা জমিতে বা ফাঁকা জায়গায় ঘাস মারা বিষের সন্ধান যদি আপনি করতে যান, তো বাজারে টোটাল তিন থেকে চার ধরনের কম্পোজিশনের বিষ আপনি পাবেন। তার মধ্যে glyphosate forty one percent S L, paraquat twenty four percent S L এবং এখানে আপনি গ্লাইফোসেট seventy one percent S G, এই তিনটে ফরম্যাট সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন। এবং কিছু কিছু জায়গায় গ্লাইফোসেট স্পেশাল প্যারাকুইট এই দুটো কম্বিনেশন একসাথে পাঞ্চিং ও বিষ কিছু কিছু জায়গায় পেয়ে যাবেন। তো গ্লাইফোসেটটা সাধারণত আপনাদের গোড়া পচার ক্ষেত্রে ব্যবহার হয় এবং প্যারাকুইটটা ঝলসানোর ক্ষেত্রে ব্যবহার হয়। তো কোন জায়গায় আপনি কোন বিষটা ব্যবহার করবেন? তো আপনাদের যে ক্ষেত্রে হাতে টাইম থাকবে পনেরো থেকে কুড়ি দিন, সেক্ষেত্রে আপনারা গ্লাইফোসেট ব্যবহার করতে পারেন, সে লিকুইড ফর্মও ব্যবহার করতে পারেন বা দানা ফর্মও ব্যবহার করতে পারেন। দানা ফর্মের ক্ষেত্রে আপনারা প্রত্যেকটি পাতা একটি ব্যারেল বা পনেরো থেকে ষোলো লিটার জলে ব্যবহার করবেন এবং এই লিকুইডটি আপনারা ব্যবহার করবেন দেড়শো থেকে দুশো এমএল প্রত্যেক পনেরো লিটার থেকে ষোলো লিটার জলে। এবং প্যারাকুইট যদি আপনি ব্যবহার করেন, তো প্যারাকুইট সাধারণত ঝলসানো বা চব্বিশ ঘন্টার বিষ যেটা বলে, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে আপনার পুরো গাছটাকে লাল করে দেয়, কিন্তু গোড়াসহ মারে না, বৃষ্টি পড়লে আবার কিন্তু সেখানে গজাবে। তো সাধারণত আপনার যদি টাইম অল্প থাকে বা আপনি যদি চষার আগে দিতে চান, সেক্ষেত্রে এখানতে প্যারাকুইট দিতে পারেন। এটি আপনারা দেড়শো এমএল পার ব্যারেল বা পনেরো থেকে ষোলো লিটার জলের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের তথ্য। তো আরও যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।